এরা তোমার সালা না তোমার লগে থেকে ঘষা ঘষি করবে ও হইতেছে আমার ছোট চাচার ছেলে নিজাম আর হইতেছে শিমলা তোমার তো আরো সালা সালি আছে ওরা তো খবরও পাই নাই তুমি আইছ নালে তো তোমার টানতো তুমি গুলো বাকি রাখছো কে সব গুলো রাখো আমরা টাইনা টিনা সিরামিক একবার খেয়ে ফলাক তুমি হইলা এই বড় বাড়ির বড় জামাই তোমার একটা দায়িত্ব আছে না তুমি তোমার প্রত্যেকটা সালা সালিরে গিফট কিনে দিবে ওরা অনেক খুশি হইবো তাই নাকি মা। খুব সুন্দর একটা কথা বেশি তোমার দাদারে খুঁজে কিনে দিতে এত কষ্ট করে টাকা উপার্জন করছি এই সালা সালিয়া করে কি গিফট কিনে দেওয়ার জন্য আমি কোনো পারবো না অবশ্যই তোমার পারতে হবে কি এই কিপটা আমি করার স্বভাবটা কি না বুকের ভিতর কি আবার ভূমিকম্প উঠতে গেছে তোমার হ্যাঁ উঠতে পারে তুমি যা শুরু করছো আস্তে আস্তে খরচ এত খরচ আমি কেমন করবো হ্যাঁ আমাকে টাকা পয়সা আছে না নাকি এত তুলা ভাই খরচ তো করবেন আমগো পিছনে আমার একটা সবুজ কালার কিনে দিবেন আস্তে কি তুলা ভাই কেন এই

প্রথমবার শশুর বাড়িতে তোমাদের আসতে কোনো অসুবিধা হয় নাই তো না আপা কোন সমস্যা আপা আচ্ছা গল্প করেন

কি টমেটো মিষ্টির প্যাকেটে এই কাঁচা টমেটো গুলা কি করতেছে তুমি এটা কি বললা তুমি পাগল হয়ে গেছো তুমি জানো না আব্বা মা মানে আমার শ্বশুর শাশুড়ি ডায়াবেটিস

মজা লাগে